না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে।
জনপ্রিয় সঙ্গীত শিল্পী tasrif khan গান নিয়েই ব্যস্ত থাকেন তিনি। তবে এবার স্বাভাবিক জীবনযাপন বাধাগ্রস্ত হচ্ছে তার। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই জানালেন সেই কথা। শুক্রবার চোদ্দই জুন তাসরিফ ফেসবুক পোস্ট করে জানান, অসুস্থ আছেন তিনি। তাসরিফ বলেন, আমার ডান চোখের ভেতর দিকে টিউমার ধরা পড়েছে, আমার জন্য দোয়া করবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল জনপ্রিয় কণ্ঠশিল্পী tasrif khan কুড়েঘর ব্যান্ডের প্রধান ভোকাল তিনি। তরুণ এই সঙ্গীত শিল্পীর পোস্টটিকে কেন্দ্র করে তার ভক্তদের মন ভালো নেই। তাসরিফের ফেসবুক পোস্টে একের পর এক কমেন্ট করছেন ভক্তরা। ভক্তের উদ্দেশ্যে তাসরিফ কমেন্টস বক্সে লিখেছেন, একদম দুশ্চিন্তা করার প্রয়োজন নেই, আপনাদের যে কারো দোয়া কবুল হয়ে গেলে দেখবেন আল্লাহর দয়ায় দ্রুত সুস্থ হয়ে গেছি ইনশাল্লাহ। গত বছরের শুরুতেও অসুস্থ হয়েছিলেন tasrif khan. জানিয়েছিলেন তিনি ফেসিয়াল প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়েছেন। কয়েক মাস বিশ্রাম নিয়ে সেরে ওঠেন তিনি। গান আর মঞ্চ নিয়ে ব্যস্ত হয়ে পড়েন এই তারকা। শৈশব থেকেই তাসরিফের গানের চর্চা শুরু। যদিও শৈশবে তিনি খুব লাজুক ছিলেন, অন্যের সামনে গান করতে লজ্জা পেতেন। তিনি একদিন নিথুয়া পাথারে শিরোনামের একটি গান মুঠোফোনে রেকর্ড করেন। ভয়ে ভয়ে ফেসবুকে গানটি পোস্ট করেন। সেই গানে নব্বই জন ইতিবাচক মন্তব্য করেন। সেদিনই তার মনে হয়েছিল তিনি গান করলে নব্বই ভাগ না হলেও পঞ্চাশ ভাগ মানুষ তো তার গান পছন্দ করবেন। এই আত্মবিশ্বাসই তাকে গানের ক্যারিয়ার গড়তে সহায়তা করে। তাসরিফের গাওয়া প্রথম মধ্যবিত্ত গানটি রাতারাতি তাকে শ্রোতাদের কাছে নিয়ে যায়। অল্প সময়ে গানটি আড়াই লাখ বার শেয়ার হয়। গানটিতে মধ্যবিত্তদের মনের কথা ফুটে উঠে এসেছিল। পরবর্তী সময়ে তুমি মানে আমি, ময়নারে, তাই তো আইলাম সাগরে, ব্যাচেলর গানগুলো আলোচনায় আনে।